আজ আবার চলে আসলাম আপনাদের কাছে মা সারদার আরেক নতুন অধ্যায় নিয়ে। কাল বিশেষ কারণে আসতে পারিনি আপনাদের কাছে। আমি জানি আপনারা অপেক্ষা করেছিলেন মা সারদার কথা শোনার জন্য। তবে আসুন, সবাইকে স্বাগত Enjoy with rini-তে। আজ আমরা নতুন কিছু জানি মা সারদা সম্পর্কে। জানি বলার চেয়েও শুনি বলা বেশি ভালো, কারণ আপনারা কম বেশি সবাই মা সারদার অনেক কিছুই জানেন। পাঁচ বৎসরের বালিকার বিবাহ শ্রীরামকৃষ্ণের সঙ্গে। বিবাহের রাত্রেই তপস্যার আর এক পর্যায় আরম্ভ। আমার এখানে যে গহনা ছিল তা কোথায় গেল? কাঁদছে পাঁচ বছরের নববধূ। সাধারণ এক বালিকার পক্ষেই গয়নার জন্য এই কান্না স্বাভাবিক। এই কান্না সাধারণত্বের অবগুণ্ঠন। এখানে এক অভিনব দৃশ্য, রামকৃষ্ণ পতি আবার গুরুও। বিবাহের রাত থেকেই ভবিষ্যতের লীলাসঙ্গিনীকে শিক্ষা দিচ্ছেন। সারদাকে বৃহতের আহ্বান জানালেন, ত্যাগের পথ দেখিয়ে দিলেন। তাই অতি কৌশলে সন্তর্পণে সারদার স্বর্ণ অলঙ্কার হরণ করলেন। এই অলঙ্কার বাহুল্য, সারদার প্রকৃত অলঙ্কার ভক্তি, প্রেম, পবিত্রতা। সারদার ভূষণ বৈরাগ্য, ক্ষমা, সেবাপরায়ণতা। তপস্বিনীকে বহিঃসম্পদের বন্ধন থেকে মুক্ত করলেন রামকৃষ্ণ। সারদাকে জানালেন, সারদার জীবন ভোগের নয়, ত্যাগের। গৃহস্থ হয়েও সন্ন্যাসিনী অথবা সন্ন্যাসিনী হয়েও গৃহস্থ, এই উভয় জীবনের সমন্বয় দেখাতে হবে সারদাকে। তাই পাঁচ বছর বয়স থেকেই সারদার এই দুশ্চর তপস্যার সূচনা সূচনা করে দিলেন স্বয়ং শ্রীরামকৃষ্ণ।
কামারপুকুরে এসেছেন রামকৃষ্ণ, একাধারে গৃহী এবং সন্ন্যাসী। সারদা এখন কিশোরী। রামকৃষ্ণের কাছে সারদার প্রত্যক্ষ শিক্ষার এই শুরু। যেমন গুরু তেমন শিষ্যা। রামকৃষ্ণ যেমন সারদাকে আদর্শ জীবনসঙ্গিনী করে গড়ে তুলতে আগ্রহী, সারদাও তেমনি দেবকল্প রামকৃষ্ণের যোগ্যা লীলা সঙ্গিনী হতে উন্মুখ। রামকৃষ্ণ কিশোরীর হৃদয় ভালোবাসা দিয়ে জয় করে নিয়েছেন। এখন নিজের উপলব্ধি প্রসূত জ্ঞান দিয়ে তাকে সমৃদ্ধ করতে ব্যস্ত। একদিকে সাংসারিক বিষয়, অপরদিকে ভজন, কীর্তন, ধ্যান, সমাধি, ঈশ্বর তত্ত্ব প্রভৃতি শিক্ষা। শিক্ষাদানে রামকৃষ্ণ অনলস, সারদাও শিক্ষাগ্রহণে অনন্যমনা। রামকৃষ্ণ শেখাচ্ছেন জীবনের আদর্শ ত্যাগ, শেখাচ্ছেন পবিত্র সুন্দর চরিত্র কিভাবে গঠন করতে হয়, শেখাচ্ছেন দৈনন্দিন গৃহস্থালির কাজ, শেখাচ্ছেন সমস্ত কর্তব্য সম্পাদনের সঙ্গে সঙ্গেই কিভাবে ঈশ্বর আরাধনায় নিমগ্ন থাকা যায়, শেখাচ্ছেন গুরুজন ও স্নেহভাজনদের প্রতি আচরণ, শেখাচ্ছেন সেবাপরায়ণতা, যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন, যাকে যেমন তাকে তেমন। এই নীতিকে ভিত্তি করে শিক্ষা দিচ্ছেন লোক ব্যবহার। এমনকি প্রদীপের সলতেটি কেমন করে রাখতে হয় তা পর্যন্ত শিক্ষাসূচি থেকে বাদ যায়নি। রামকৃষ্ণের এই শিক্ষা পল্লীবালাকে আনন্দে বিভোর করে রেখেছিল। কোথাও লেশমাত্র আলস্য নেই, অনবধানতা নেই, আছে একাগ্রতা ও নিষ্ঠা। ভোর রাত থেকে সমস্ত দিন ধরে চলত নিরবিচ্ছিন্ন কর্মব্যস্ততা। রামকৃষ্ণের সান্নিধ্যে ও শিক্ষাগুণে সারদা হৃদয় মধ্যে আনন্দের পূর্ণ ঘট স্থাপিত। আর সেই আনন্দের প্রেরণায় গুরু নির্দিষ্ট পথে চলে অবগুণ্ঠনবতীর কৃচ্ছ সাধন। সারদা ফিরে এলেন জয়রামবাটিতে পিতৃগৃহে। তার বয়স তেরো চোদ্দ বছর। আঠেরো বছর বয়স পর্যন্ত কাটে পিতৃগৃহে। আবার আরম্ভ তপস্যার নবতর এক পর্যায়, নবতর এবং কঠিনতর।
সারদা শ্রীরাম শ্রীরামকৃষ্ণের কাছে শিখেছেন সৎ চিন্তা, সৎ কথা এবং সৎ কাজের মধ্য দিয়েই মানুষের মনুষ্যত্বের পরিচয়। সেই থেকে এই সত্যই তার পথ ও লক্ষ্য। দারিদ্র গ্রামের প্রতিকূল পরিবেশ, অনুদার সমাজ ও বিগত যুগের আবিলতাময় নানা সংস্কার, এসবের মধ্য থেকেও তার পথ ও লক্ষ্যে স্থির থেকে তার দরিদ্র পিতামাতার পরিবারের নির্দিষ্ট কর্তব্য পালনে আত্মনিমগ্না। আশ্চর্য এই যে এই প্রতিকূল পরিবেশে এবং এই সাধারণ জীবনচর্চার মধ্যেও পরিস্ফুট হতে থাকে তার অসামান্য নিরাসক্তি, অভিমান শূন্যতা আর দোষদৃষ্টিরহিতা, তার ক্ষমারূপ, তপস্যার রূপ। পল্লীর কেউ তার কাছে মন্দ নয়, যে তাকে কষ্ট দেয় সেও নেয়, সেও নয়। তাই পরবর্তীকালে তার মুখে শুনতে পাই, মানুষ নিজের মনটি আগে দোষী করে নিয়ে তবে পরের দোষ দেখে। পরের দোষ দেখলে তাদের কি হয়? নিজেরই ক্ষতি। আমার এইটি ছেলেবেলা থেকেই স্বভাব যে আমি কারো দোষ দেখতে পারতুম না। আমার এই জন্য এতটুকু করে আমি তাকে তাই দিয়ে মনে রাখতে চেষ্টা করি। তা আবার মানুষের দোষ দেখা? মানুষের কি দোষ দেখতে আছে? ওটা শিখিনি। ক্ষমারূপ তপস্যা।